এই ছবিটা খুব ভালো করে লক্ষ্য করুন তো, কি দেখতে পাচ্ছেন? জানি আমি যা দেখছি আপনারাও সেই একই জিনিস দেখছেন। মুখমণ্ডলের দিকে দেখলে মনে হবে বানর, কিন্তু নিচের দিকে দেখলে মনে হবে মানুষ। বুঝে উঠতে পারবেন না যে বানর মানুষ নাকি মানুষ বানর। কিছুটা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে এবং বিশেষ প্রয়োজনের জন্য আমাদের প্রায় সবারই কম বেশি স্মার্টফোন ব্যবহার করতে হয়, সেরকম আমিও ব্যবহার করি। তা কিছুদিন ধরে দেখছি যে ইউটিউবে এরকম ব্লগ বানাচ্ছে লোকজন, যেখানে নাকি একটা মাংকি একটা বানর কথা বলছে, একটা বানর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ভিডিও বানাচ্ছে। এটা এখন দারুণ ট্রেন্ডিংয়ে চলছে, সব এডিটিংয়ের কামাল। কিছুদিন আগেই চলছিল, মানুষ সবাই নিজের নিজের ছবি দিয়ে কার্টুন বানাচ্ছে। সে কি আনন্দ, সে কি মজা, সে কি উৎসাহ। নিজের ছবিকে কার্টুন রূপে দেখছি, নিজেকে কার্টুনের মতো লাগছে। মানুষের তৈরি এআই টেকনোলজি বা ইন্টারনেট দুনিয়া বা নেট দুনিয়া কিংবা এই সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে এভাবেই আমাদের ব্যস্ত থাকতে ভীষণ ভালো লাগে, মানসিক তৃপ্তি পাই আমরা। আর এই সমস্ত কিছু শয়তানের একটা বড় সড়ো চাল, যা নিয়ে আমরা এখনই কথা বলবো। তার আগে আমরা এই মাঙ্কি ম্যান আর এই মানুষ কার্টুন নিয়ে প্রথমে একটু কথা বলি। মাথা খারাপ করা এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে এমনভাবে পায়ে শেকল দিয়ে বেঁধে রেখেছে যে আমরা একটা সময় ভুলেই যাই আর আমরা এই জাগতিক তালের সাথে তাল মেলাতে শুরু করে দিই। তাই শয়তান দ্বারা মানুষের বিজ্ঞানের তৈরি নানা রকম জিনিস চলে আসে একের পর এক। যেমন এই মুহূর্তে ট্রেন্ডিং চলছে, প্রথমে মানুষ ব্লগ বানাচ্ছে, নানা রকম ভিডিও বানাচ্ছে এবং তার মধ্যে এডিটিং দ্বারা মাংকির মুখ লাগিয়ে দিচ্ছে এবং আমরা দেখছি মাংকি কথা বলছে, বানর কথা বলছে এবং সেগুলো আমরা দেখছি, সেগুলো মানুষজন দেখছে, লাখ লাখ ভিউ হচ্ছে সেই সমস্ত ভিডিওতে। এমন নয় যে আমরা এই ব্যাপারটা জানি না, আমরা জানি যে এটা এডিটিং করা একটা ভিডিও, তবুও আমরা সেগুলো দেখছি। ট্রেন্ডিংয়ের নামে কত কিছু। ঈশ্বর আমাদেরকে কত যত্ন করে, কত ভেবে চিন্তে মানুষ রূপে আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষ হিসেবে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন, কত যত্ন করে নিজের হাতে ঈশ্বর আমাদেরকে তৈরি করেছেন। ঈশ্বর একদম ভেবে চিন্তে আমাদেরকে পারফেক্ট একজন মানুষ তৈরি করে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে আমরা কথা বলতে পারি। আমাদের বুদ্ধি জ্ঞান সমস্ত কিছু দিয়েছে, আমাদের হাত পা চোখ কোথায় কি দিতে হবে সমস্ত কিছু সুন্দরভাবে বানিয়ে তবেই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। সেখানে আমরা কি করছি না, আমরা এত সুন্দর আমাদের মানব দেহটা, আমরা এত সুন্দর মানুষ মানুষ রূপে পৃথিবীতে এসেছি, সেটা না আমরা একটা কি করছি, বানরের মুখ বসিয়ে দিয়ে আমরা বানর হতে চাইছি। আর এটা নাকি এখন ট্রেন্ডিংয়ে চলছে, বানর মানুষ বানর হয়ে ঘুরে বেড়াচ্ছে, ব্লগ বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, এটা নাকি এখন ট্রেন্ডিংয়ে চলছে আর সেগুলো মানুষজন দেখছে। আমি বানরকে ছোট করছি না বা বানরকে অপমান করছি না, আমি জানি ঈশ্বরের সৃষ্টি প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা জিনিস ঈশ্বর বানরকেও সুন্দর করে বানিয়েছেন তার মতো করে, বানর তার মতো করে সে সুন্দর, কারণ বানরকেও ঈশ্বর সৃষ্টি করেছেন আর ঈশ্বরের প্রত্যেকটা জিনিসই সুন্দর। তাই কেউ একজন ভিডিও বানাচ্ছে, একটা মানুষ তার মধ্যে একটা বানরের ছবি, বানরের মুখ চিপকে দিয়েছে, সেটা কথা বলছে, সেটা আমরা দেখছি বসে বসে। এটা কি জীবনের সময় অপচয় করা নয়? আমি যদি বানরকে দেখব তাহলে আমি বানরকেই দেখব, বানররূপী একজন মানুষকে আমি কেন দেখব? আর যদি আমি ব্লগ ভিডিওই দেখব তাহলে একজন যে যেখানে একজন মানুষ ব্লগ বানিয়েছে সেই ব্লগগুলো দেখব। কেন আমি একজন মানুষের মধ্যে একজন বানর কথা বলছে সেই সেই ভিডিওগুলো আমরা কেন দেখব? কেন এইসবের পিছনে আমরা নিজের জীবনের সময় অপচয় করব। আমরাই বা কেমন বোকা মানুষ, আমরা ঈশ্বর আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, মানুষ রূপে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা কেন নিজেকে বানর বানরের মতো করে সাজাবো? আমরা কেন নিজেকে কার্টুন রূপে দেখতে চাইবো? আমি আমার মতো, আমাকে ঈশ্বর যেভাবে সৃষ্টি করেছে সেভাবেই আমি সুন্দর। আমি কেন নিজেকে আবার কার্টুনের মতো করে দেখতে পছন্দ করব কেন? এই বিষয়টা নিয়ে আমরা যদি একটু ভেবে দেখি তাহলে আমি যেমন, আমি যখন আমার ছবিটা কার্টুনে পরিণত করছি তার সাথে কি কোনো রকম মিল রয়েছে? আমি যদি আমার অরিজিনাল ছবিটা না দেখাই আর কার্টুনের ছবিটা দেখাই, আপনি কি আমাকে চিনতে পারবেন? একদমই না। তাহলে এই ভুলভাল জিনিসের পিছনে আমরা কেন জীবনে সময় নষ্ট করছি? কেন আমরা এই সমস্ত কিছুতে ব্যস্ত থাকছি? কারণ এই সমস্ত কিছু হচ্ছে শয়তানের একটা চাল। একটা নয়, শয়তানের এই প্রত্যেকটা জিনিস এক একটা চাল। কারণ শয়তান চাইছে আমরা যেন ভুলভাল জিনিস নিয়ে নিজেকে ব্যস্ত রাখি, আমরা যেন ভুলভাল জিনিসের পিছনে নিজের মাথাটাকে খারাপ করি, আসল কাজে যেন আমরা আমাদের মাথাটাকে কাজে লাগাতে না পারি। সেই জন্য নানা রকমভাবে শয়তান আমাদেরকে ভুলিয়ে ভালিয়ে আমাদের মাথা খারাপ করার জন্য নানা রকম জিনিস শয়তান আমাদের মাঝখানে নিয়ে আসছে। সেটা সোশ্যাল মিডিয়ার দ্বারাই হোক বা এআই টেকনোলজি দ্বারাই হোক কিংবা নানা রকম এডিটিং দ্বারাই হোক, শয়তানের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যেন ঈশ্বর থেকে আলাদা হয়ে এই সমস্ত কিছুর মধ্যে নিজেকে ব্যস্ত রাখি, আমরা যেন ঈশ্বরের সাথে সময় কাটাতে না পারি, আমরা যেন এই সমস্ত নিয়ে সময় কাটিয়ে নিজের জীবনটাকে ভুলভাল দিকে, উল্টোপাল্টা দিকে নিয়ে যাই। আমরা জেনেছি এবং আমরা জানি যে বিজ্ঞানের অভিশাপ আমাদের জীবনে নেমে আসবে শেষের দিনে, আর সেই সমস্ত কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার মধ্যে তো অনেকগুলো রয়েছে, কিন্তু কিছুদিন আগেই যেটা এসেছে এআই। এই যে দেখুন না, এআই দিয়ে আজকাল বানর বানাচ্ছে, এআই দিয়ে কার্টুন বানাচ্ছে, এআই দিয়ে পুরো মানুষের একটা গল্প বদলে দিতে পারে, অন্য কারো শরীরে নিয়ে অন্য কারো মুখ বসিয়ে পুরো গল্প বদলে দিতে পারে।
ভয়েস পর্যন্ত চেঞ্জ করে দিতে পারে। হুবহু আমার ভয়েস নিয়ে এআই দ্বারা অনেক কিছু ভুলভাল করতে পারে, এতটাই ক্ষমতা শয়তানের। এই যে দেখুন না, বাইবেলের বাক্য বা বাইবেলের প্রচার আমরা মানুষের গলায় শুনবো, রিয়াল মানুষের গলায় আমরা প্রচার শুনবো। সেখানে কি করছে, আমি দেখছি অনেক বড় বড় চ্যানেলগুলো যেগুলো বাইবেলের প্রচার করছে বা বাইবেলের বাক্য বলছে, সেখানে কি হচ্ছে, সেখানে দেখছি এআই এর গলা বা এআই এর ভয়েস দিয়ে ভিডিওগুলো আসছে আমাদের মাঝখানে। সত্যি কথা বলতে কি, ঈশ্বরের বাক্য কিন্তু মানুষের গলায়, মানুষের ভয়েসেই শুনতে ভালো লাগে। এআই দ্বারা একদম কিন্তু ঈশ্বরের বাক্য মানায় না, ভালো লাগে না শুনতে। পাগল করে দিচ্ছে, কোন দিকে নিয়ে যাচ্ছে শয়তান, পুরো একটা গোটা একটা সমাজকে কোন দিকে নিয়ে যাচ্ছে শয়তান, পুরো রাজত্ব করছে পৃথিবীতে। শয়তানের আরও অনেক কিছু চাল আমরা দেখব। শয়তানের এক একটা চাল মানুষের জন্য বিপদ নিয়ে আসছে জীবনে একের পর এক, যেমন সিক্স সিক্স সিক্স। এর দ্বারা পৃথিবীতে যেদিন প্রত্যেকটা মানুষের শরীরে চিপ লাগানো হবে, সেদিন শয়তানের দলে যারা যারা পড়বে না, যারা শয়তানের দলে থাকবে না, যারা সেই জিনিসটা নিজের শরীরে লাগাবে না, সেই দিন কোনো দোকানে মানুষকে ঢুকতে দেওয়া হবে না, সেই সব মানুষদের জিনিসপত্র কিনতে দেওয়া হবে না। ভাবতে পারছেন কি ডেঞ্জার সময় নিয়ে আসতে চলেছে শয়তান। শয়তান সমাজে মানুষের মধ্যে এমন হিংস্রভাবে কাজ করছে যে একে অপরের প্রাণ নিতেও দ্বিধাবোধ করছে না। কি নিষ্ঠুরতার ছবি আমরা দেখছি পৃথিবীতে চারিদিকে। ঈশ্বরের সৃষ্টি মানুষের কোনো মূল্য নেই। কি নৃশংসভাবে মানুষ মানুষকে হত্যা করছে আমরা আজকাল নিউজে দেখতে পাই, সত্যি কল্পনা করা যায় না। এইভাবেই মানুষকে শয়তানের জালে ফাঁসিয়ে পাপে ডুবিয়ে নরকে নিয়ে যেতে চায়, এটাই শয়তানের প্ল্যান। কারণ শয়তান কিন্তু কম যায় না। শয়তান তো স্বর্গদূত ছিল, ঈশ্বর লাথি মেরে ফেলে দিয়েছে পৃথিবীতে। কারণ শয়তান লুসিফার ঈশ্বরের জায়গা নিতে চেয়েছিল। শয়তান লুসিফার তো স্বর্গদূত ছিল, তার তো স্বর্গে থাকার কথা ছিল, কিন্তু যেহেতু ঈশ্বরের সাথে পাঙ্গা নিয়েছিল, ঈশ্বর তাকে লাথি মেরে ফেলে দিয়েছে পৃথিবীতে। শয়তান এখন আক্রমণ করছে পৃথিবীর মানুষদের উপর। কারণ শয়তান জানে যে ঈশ্বর সবথেকে ভালোবাসে পৃথিবীর মানুষকে, কারণ পৃথিবীর মানুষকে ঈশ্বর নিজের হাতে তৈরি করেছেন, ঈশ্বর নিজের হাতে সৃষ্টি করেছেন। কারণ ঈশ্বর চান যে পৃথিবীর একটা মানুষও যেন বিনষ্ট না হয়। ঈশ্বরের সৃষ্টি পৃথিবীতে যত মানুষ রয়েছে একজনও যেন বিনষ্ট না হয়। সেই জন্য শয়তান কিন্তু উঠে পড়ে লেগেছে যে ঈশ্বর যেহেতু চান না পৃথিবীর একজনও বিনষ্ট হয়, সেই জন্য শয়তান লেগে পড়েছে পৃথিবীর মানুষকে কি করে শেষ করা যায়, পৃথিবীর মানুষের মানুষের মধ্যে কিভাবে যুদ্ধ লাগিয়ে দেওয়া যায়। শুধু সমাজের মধ্যে না, শুধু দেশের দেশের মধ্যে না, ঘরের মধ্যেও, নিজের সংসারের মধ্যেও শয়তান কিভাবে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে। যেখানে ঈশ্বরের বাক্য বলে যে নারীদেরকে তার স্বামীর অধীনে থাকতে হবে এবং একজন স্বামীও তার স্ত্রীকে যথেষ্ট মর্যাদা দেবে, প্রেম করবে, তবেই কিন্তু একটা সংসারে ঈশ্বরের আশীর্বাদ নেমে আসবে। কিন্তু আজকাল আমরা চারিদিকে যা কিছু দেখছি, নারীরা আর স্বামীর অধীনে থাকতে চায় না। নারীরা নিজের রোজগার করতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চায়। নারীরা রোজগার করবে, নারীরা শিক্ষিত হবে, নারীরা স্বনির্ভর হবে, নিজেরটাই নিজেই চালাতে শিখবে। সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু নারীরা আজকাল স্বামীর অধীনে থাকতে চায় না, বরং স্বামীর থেকে দু পা এগিয়ে থাকতে চায়। যেখানে ঈশ্বর পুরুষের পাঞ্জর থেকে নারীকে তৈরি করেছেন, বানিয়েছেন, সৃষ্টি করেছেন, সেখানে আজ নারীরা একজন পুরুষের সাথে তুলনা করছেন, তুমি কত রোজগার করো, তুমি আমার থেকে কম রোজগার করো, আমি তোমার থেকে উঁচুতে রয়েছি। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান তো দূরের কথা, স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের অধীনে থাকা তো দূরের কথা, এ যেন এক কম্পিটিশনে নেমেছে, এ যেন এক লড়াইয়ে নেমেছে। তাই তো আজকাল প্রতি ঘরে ঘরে শোনা যাচ্ছে ডিভোর্স। শুধু তাই নয়, নিজের স্বামীকে হানিমুনে নিয়ে গিয়ে হত্যা করছে, নিজের স্ত্রীকে কেটে টুকরো করে প্রেশার কুকারে রান্না করছে। ওই যে বললাম, শয়তান শুধু সমাজ নয়, শুধু দেশে নয়, মানুষের ঘরের মধ্যেও ঢুকেও কিন্তু শয়তান তার কাজ শুরু করে দিয়েছে। শয়তান যদি এইভাবে একটা সম্পর্ক ভাঙতে পারে, একটা সংসার ভেঙে দিতে পারে, তাহলে একদিন সমাজটাকে ভেঙে দেবে। তাই সময় থাকতে সবাই ঈশ্বরের শরণাপন্ন হন। শয়তানের চালকে ভেঙে দেওয়ার জন্য ঈশ্বরের কাছে আসাটা আবশ্যক। ঈশ্বরের বাক্য কি বলছে আমাদেরকে শুনতে হবে। ঈশ্বরের বাক্য আমাদের কোন পথে চলতে বলছে সেই অনুযায়ী আমাদের চলতে হবে। কারণ আমরা জানি ঈশ্বরের থেকে বড় শয়তান নয়। ঈশ্বরের কাছে একদিন শয়তান পরাজিত হবেই হবে। ঈশ্বর সব পারেন, ঈশ্বরের হাতে সমস্ত ক্ষমতা রয়েছে, ঈশ্বর সর্বশক্তিমান। তাই আমাদের ঈশ্বরের সাথে সময় কাটাতে হবে, নাকি শয়তানের ভুলভাল জিনিসের মধ্যে নিজের জীবনের সময়টা নষ্ট না করে, অপচয় না করে ঈশ্বরের সাথে বেশি বেশি করে আমাদের সময় কাটাতে হবে। ঈশ্বর কী চান সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে, সেই অনুযায়ী আমাদেরকে জীবন কাটাতে হবে। ঈশ্বরের উদ্দেশ্য কি আমাদের জন্য, মানুষের জন্য, সেইভাবে আমাদেরকে চলতে হবে, যাতে আমরা ঈশ্বরের সাথে স্বর্গে যেতে পারি, নাকি শয়তানের সাথে নরকে। শয়তানের সাথে রুখে দাঁড়াতে আমরা বাইবেলের সাহায্য নেব। আমরা বাইবেলের বাক্য দেখব। চলুন দেখি বাইবেলের বাক্য। যাকোব তার চার অধ্যায় সাত পদে এমনটা বলছে, এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। তাহলে আমাদের একমাত্র কাজ শয়তানের চালকে ভেঙে দেওয়ার জন্য আমরা ঈশ্বরের পথে থাকব, ঈশ্বরের ঈশ্বরের অধীনে থাকব। পরের বাক্য আমরা দেখব ইফিষীয় ছয় অধ্যায় দশ এবং এগারো পদ। যুদ্ধের জন্য ঈশ্বরের দেওয়া সমস্ত সাজ পোশাক পরে নাও, যেন তোমরা শয়তানের সব চালাকির বিরুদ্ধে শক্ত হয়ে দাঁড়াতে পারো। শয়তানের সব চালাকির বিরুদ্ধে আমাদের যদি শক্ত হয়ে দাঁড়াতে হয়, তাহলে আমরা সবাই ঈশ্বরের পথে চলব। ঈশ্বরের দেওয়া যে সমস্ত সাজ, সেই পোশাক আমরা পরে নেব।